সম্রাট ও সুন্দরী, নীল লোহিতের ভাষায় বললে বিষয়টি এমনই। এক সুন্দরী মহিলা পুলিশ, হাতে স্টেন গান, গলায় ওয়াকি টকি, যাকে দেখেই থমকে দাঁড়িয়ে গেলেন ভারতীয় অধিনায়ক। বিরাটের পাশে টিমের অফিসিয়াল কর্তারা। অধিনায়কের প্রশ্ন শুনে যেন একটু লজ্জা পেয়ে গেলেন সেই সুন্দরী। ছবি অন্তত তেমনই বলছে। তবে এমন এক ছবি প্রকাশ করে আরও একটি বার্তা দিল বোর্ড। গত সপ্তাহে ম্যানচেস্টারের মরণ হামলায় টুর্নামেন্টে নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়। টিম এখন কতটা নিরাপদ সেটা বিরাট ও ওই পুলিশকর্মীর ছবিতে প্রমাণিত। বিরাটের মহিলা অনুরাগীর সংখ্যা বর্তমান ক্রিকেট বিশ্বে অনেক বেশি। ইংল্যান্ডের মহিলা টিমের ক্রিকেটার সারা টেলর তাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন এক সময়। সে অনেককাল আগের কথা। এখনও যেভাবে তার মহিলা অনুরাগীর সংখ্যা বাড়ছে, তাতে চিন্তায় পড়তে বাধ্য গার্লফ্রেন্ড অনুষ্কাও। আজ বোর্ডের পক্ষ থেকে এই ছবি প্রকাশ্যে চলে আসে। নিউজিল্যান্ডের বিরুদ্ধে নামার আগে হোটেল থেকে টিম বাসে উঠবেন, তার আগে এই নিরাপত্তা রক্ষীকে দেখে দাঁড়িয়ে পড়েন বিরাট। সেই মহিলা পুলিশকর্মীর বিরাটের আবেদনে সাড়া না দিয়ে থাকতে পারেননি। তিনিও কথা বলেন ভারতীয় অধিনায়কের সঙ্গে। বোর্ডের পক্ষ থেকে এই ছবি প্রকাশ্যে আনার আরও একটি কারণ উঠে এসেছে। গত সপ্তাহে ম্যানচেস্টারে ভয়ঙ্কর জঙ্গি হানার হয়েছে। কনসার্ট চলাকালীন আত্মঘাতী বিস্ফোরণে মৃত্যু হয়েছে নিরীহ মানুষের। তাই টুর্নামেন্ট আয়োজন করা নিয়ে দুশ্চিন্তায় ছিল আইসিসি। বোর্ডের পক্ষ থেকে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা পাঠানো হয়েছে, তবুও আশঙ্কা থেকেই যায়। বিরাটের সঙ্গে এই সুন্দরী মহিলা পুলিশের মেজাজই বুঝিয়ে দিল আশঙ্কার মেঘ কেটেছে। আপাতত নিরাপদ ইংল্যান্ড, স্বস্তিতেই আছে টিম ইন্ডিয়া। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।